সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মৃগী বিল, শ্রীবরদী উপজেলার প্রাণ কেন্দ্রে অবস্থিত এই মৃগী বিল। এটি Sherpur জেলার একটি গুরুত্বপূর্ণ জলাশয়। এটি প্রকৃতির এক অনন্য দান, যা স্থানীয় জনগণের জীবনযাত্রার সাথে গভীরভাবে জড়িয়ে রয়েছে। বর্ষাকালে এই বিলের পানি যখন পরিপূর্ণ হয়ে যায়, এই বিলটি আরো মোহনীয় রূপ ধারণ করে। নীল আকাশের প্রতিফলন এবং বাতাসে দোল খাওয়া কচুরিপানা আর বিভিন্ন ধরনের জলজ পাখির কলকাকলিতে এই বিলটির রূপ আরো স্বপ্নময় দৃশ্য রূপ নেয়। এই মৃগী বিলটি শুধু সৌন্দর্যই নয়, স্থানীয় কৃষি সেচ এবং জীববৈচিত্র্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই বিলটি মাছ চাষ, সেচ ব্যবস্থা এবং জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ জলাশয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এই বিলের কার্যক্রম এবং সৌন্দর্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
এটি মাছ চাষ, সেচ ব্যবস্থা এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জলাশয়। বর্ষাকালে পানি বৃদ্ধির ফলে বিলটির পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে ওঠে এবং চারপাশে জনজীবনের নতুন সম্ভাবনার জন্ম দেয়। স্থানীয়রা এই বিলের সাথে এক ধরনের আত্মিক বন্ধন অনুভব করে, কারণ এটি তাদের জীবিকা, সংস্কৃতি এবং প্রকৃতি পরিবেশেরও গুরুত্বপূর্ণ একটি অংশ। বর্ষার সময় বিলটি আরও বিস্তৃত জলরাশিতে পরিণত হয়, যেখানে নীল আকাশের প্রতিফলন এবং সবুজ গাছপালা সৌন্দর্য মুগ্ধ করে। বিভিন্ন প্রজাতির জলচর পাখি এখানে আশ্রয় নেয়, যা প্রকৃতি প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান। স্থানীয়রা এই বিলের পানিতে নৌকা চালিয়ে মাছ ধরে এবং পর্যটকের জন্য অত্যন্ত আনন্দদায়ক অভিজ্ঞতা। বিলটি স্থানীয়দের জন্য মাছ চাষের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যা তাদের জীবিকা নির্বাহে সহায়তা করে। বিলের পানির আশেপাশে কৃষি জমিতে সেচের সুবিধা প্রদান করে, যা ফসল ফলাতে সহায়ক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ জায়গা কিংবা ঐতিহাসিক স্থান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।